שמע ישראל.
ইসলামে দিনে পাঁচবার আজান আল্লাহর দিকে মানুষকে ডাকার সবচেয়ে পরিচিত আহ্বান। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইহুদিদের কি আজান আছে? থাকলে তার অর্থ কি? আজকের ভিডিওতে আমরা জানব ইহুদি ধর্মে আজানের ধারণা এবং তাদের প্রার্থনা ডাকের প্রকৃত অর্থ। প্রথমেই পরিষ্কার করে বলা দরকার, ইহুদি ধর্মে ইসলামের মতো আজান নেই। তারা মিনার থেকে নির্দিষ্ট সময় আজান দেয় না এবং মুয়াজ্জিনের মতো কাউকে আহ্বান করতেও দেখা যায় না। তবে এর মানে এই নয় যে ইহুদিদের প্রার্থনার ডাক নেই। ইহুদি ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘোষণা হল শেমা ইসরায়েল। এর বাংলা অর্থ হে ইসরায়েল শোনো, আমাদের প্রভু আল্লাহ এক ও অদ্বিতীয়। এই ঘোষণাটি ইহুদিদের কাছে এতটাই গুরুত্বপূর্ণ যে তারা প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এটি পাঠ করে। অনেক ইহুদি বিশ্বাস করেন জীবনের শেষ মুহূর্তেও এই বাক্য উচ্চারণ করা সবচেয়ে পবিত্র কাজ। এছাড়াও ইহুদি ধর্মে রয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ আহ্বান, যাকে বলা হয় শোফার। শোফার হল ভেড়ার শিং দিয়ে তৈরি একটি বাদ্যযন্ত্র। বিশেষ ধর্মীয় দিনে এটি বাজানো হয়। শোফারের আওয়াজের উদ্দেশ্য হল মানুষকে আত্মসমালোচনায় ডাকা, গুনাহ থেকে ফিরে আসার আহ্বান, আল্লাহ স্মরণ করিয়ে দেওয়া। সুতরাং স্পষ্টভাবে বলা যায়, ইহুদিদের ইসলামের মতো আজান নেই, কিন্তু শেমা ইসরায়েল ও শোফার তাদের প্রার্থনার ডাক হিসেবে কাজ করে। ধর্ম ভিন্ন হলেও একত্বাবাদের মূল বার্তা অনেক জায়গায় মিল খুঁজে পায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত জানাতে কমেন্ট করুন, আর এমন আরও ব্যাখ্যামূলক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।